তো হ্যালো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের গ্রামে কিছু সৌন্দর্য দৃশ্য দেখানোর জন্য। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদের আজকে নিয়ে আসলাম নদীর ধারে, চারিদিকে সবুজ আর নীল, শান্তি আর শান্তি, পরে নীল আকাশ আর নিচে পানি, এইসব কিছু মিলিয়ে কিন্তু আজকের পরিবেশটা অনেক সুন্দর ছিল, বলার মতো না। আমাদের এখানে কিন্তু ঘোরা শেষ, এখন যাব অন্য জায়গায়। আপনি ভিডিওটি দেখতে থাকুন, তারপর দেখতে পারবেন গ্রামের আরো অন্য একটি দৃশ্য। এখনই আমাদের সাথেই থাকুন। তো দেখতে দেখতে আমরা অন্য জায়গায় চলে আসলাম। গ্রামের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, তারপর চোখে পড়লো ছাগল এবং ভেড়া সবুজ ঘাস খাচ্ছে। তারপর আমি হেঁটে হেঁটে সামনে বাড়াচ্ছিলাম, সামনে গিয়ে দেখি একটি মাচা বসার জন্য আর কি, মানুষ বসার জন্য মাচা বানিয়েছে। সেটি দেখে আমার মনে আরো অনুভূতি জাগলো, তো ভাবলাম এখানে বসা যাক। তারপর অনেকক্ষণ বসে আছিলাম, তারপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।